ভগবান আমার 6টি সন্তান দিয়েছিল, আবার ভগবান আমার কাছ থেকে নিয়ে গেছে। আবারও ভগবান দয়া করে আমাকে আরেকটি সন্তান দান করেছে।
হ্যালো
হ্যালো
জানেন আমার সন্তানের নাম আমি কি রেখেছি?
হ্যালো,
জানেন না, তবে বলছি, আমার সন্তানের নাম আমি রেখেছিলাম সোনার লোকাই।
হ্যালো হ্যালো,
কিন্তু লোকাইকে কি তোমরা দেখেছো? দেখোনি? ঠিক আছে, আজ আসুক, একটি কথাও আমি বলবো না লোকার সাথে। তার পূর্বে একটু ডেকে দেখি কেমন। লোকাই, এই লোকাই,
আমি যান, আমি যান,
বাবা লোকাই, কোথায় তুমি?
এই তো আমি এখানে।
এদিকে আসো।
এখনই আসবো আমি যান?
হ্যাঁ, এখনই আসবে।
না, 2 মিনিট পরে আসি।
তাহলে তোমার সাথে আমি কথা বলবো না, বলবো না, বলবো না।
আমি যান না, আমি যান, এই তো, এই তো আমি এসেছি। আমি যান,
কোথায় গিয়েছিলে?
ওই তো পুকুরের ধারে বসে খেলা করলাম।
তাই?
হ্যাঁ,
ঠিক আছে, এখন মুখটা খুব শুকিয়ে গেছে, চলো খাবে।
খাবো, বেশ এসো।
হ্যাঁ খাবে।
থাক আমি যান, এখন খাবো না।
আবার কি হলো? কেন?
আমি মনে ভাবছি অনেকদিন যাবৎ আমি তোমাকে একটি কথা বলবো, সেই কথাটা আমি আমার অন্তরের মধ্যে লুকিয়ে রেখেছি এবং জমাটি করে রেখেছি।
কি ভাবছো? কি বলতে চাও? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বাবা লোকাই, তুমি বলে ফেলো আমার কাছে।
তাহলে তুমি আমাকে অভয় দান করো।
আমি তোমাকে নির্ভয় বলতে বলছি।
বলতে বলছো জন্টুদা?
হ্যাঁ বলছি,
বলেন বলেন বলেন, কোনো অসুবিধা নাই, আমি আছি।
বলবো না তুই বল।
আমি যান
তুমি বলো।
কোন এলেন?
আমি যান, বেশ, তুমি যখন আমাকে অভয় দান করেছো তাহলে আমি নির্ভয়ে বলতে পারি।
হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক আছে বলো,
আমি যান, আমার অনেক দিনের আশা, ইচ্ছে, আমি ওই সানুবান্ধা ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাব।
বলো। অনেক দিনের আশা, ইচ্ছে, কখনো যেতে দেব না তোমাকে আমি।
আমি যান,
হ্যাঁ, তোমার 6টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে। তুমি আমার এখন একমাত্র সন্তান, আমি তোমাকে কিছুতেই হারাতে চাই না।
আমি যান, আমি তোমার একমাত্র সন্তান, তুমি আমাকে হারাতে চাও না, এটাও সত্যি। তাই আমি এমন কোনো কাজ করব না যে তুমি আমার টেনশন, তুমি অস্থির হয়ে ওঠো।
না, আমি তবু তোমাকে যেতে দেব না।
আমি যান, তুমি আমাকে অভয় দান করেছো, নির্ভয়ে বলতে বলেছো।
আরো কিছু আছে তুমি আমার কাছে বলো, কিন্তু তোমাকে কিছুতেই মাছ ধরতে যেতে দেব না।
আমি যান, শুনেন শুনেন শুনেন, আপনি যেতে দেন, আমি নয় গেছি, কোনো অসুবিধা নাই, আমরা যাবো।
আমি দেব না।
আমি জানটা ভালো।
আমি যান, আপনি তো জানেন আমি যে কথা বলি সেই কথা রাখার চেষ্টা করি।
আমিও তোমাকে যে কথা বলেছি, আমি তোমাকে কখনো যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দেন বিদায় দেন আমার মাগো মাগো বিদায় দে ইনা মারি গো। আমি জান
আমি তোমাকে কিছুতেই যেতে দেব না, বলছি তো,
লক্ষ্মী, আমি জান হাই গো হাসি মুখে দিলে গো বিদায় মাগো যাব মা আর ধরিতে।
কিছুতেই যেতে দেব না, না, যেতে দেব না,
যেতে দিন,
হাই গো হাতে ধরি পায়ে মাগো পরি মাগো বিদায় দে এনা মারে। হাই গো এই আর আশীর্বাদ করবে আমার মাগো মাগো আসিবে এনো ফিরে।
আমি কিছুতেই তোমাকে যেতে দেব না, আমায় যেতে দাও।
হাই গো ফিরে এসে দেখতে যেন পারি মাগো আপনার সকল মুখ গো। আমি জান
আমি যেতে দেব না, বলছি তো যেতে দেব না, আমি তো বলছি না, না, না,
না, আমি জান দাও না, আমি জান অনুমতি দাও না। হাই গো ফিরে এসে নিতে যেন পারি মাগো আপনার চরণ ধুলি গো। আমি জান মাগো, আমি জান,
না, বলেন।
আমি জান,
হ্যালো,
বলো না,
আমি বলছি তো যেতে দেব না।
দেবে না?
আমি যান একবার যাবার দেন, অসুবিধা নাই।
হ্যাঁ, অসুবিধা নেই।
একবার আজ যাবো না, আজকেই আজকেই আমি না পারলে ধাক্কাতে বাইন্দে ফেল দিম।
ও তো সাঁতার জানে না। হ্যাঁ, তুই সাঁতার জানিস? হ্যাঁ, তুই যদি সাঁতার, তাহলে লোকাকে আমি তোর সাথে পাঠাবো
জানি, আমি জানি, দরকার বললে দুজন একশো মানে পড়ুম।
না, তবে আমি যেতে দেব না।
না না না, আমি পারি, দাদুর একটু বিপদে পেলাম না।
সাঁতার জানিস?
100%।
ঠিক আছে,
সেই দিনকে মেলা হাতার পারছি, দেখবেন।
দেখা। হ্যাঁ দেখবো।
না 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 না,
আয় সাঁতার দেখা।
হাতার,
হ্যাঁ সাঁতার দেখা।
বাজাও বাজাও,
আয় ঝন্টু, এটা কি দেখাইলি?
হ্যাঁ, এটা ডিজিটাল হাতার।
হ্যাঁ, ডিজিটাল হাত।
What is this?
মা গো, তাই নাকি?
What is this?
তাহলে তোর সাথে পাঠাবো লোকাকে।
100%।
শোনো বাবা লোকাই,
বলো মামি জান, বলো।
আমার কথা কিন্তু রাখতে হবে।
হ্যাঁ অবশ্যই রাখবো।
এক নাম্বার কথা, তুমি জলে নামবে না।
জি হ্যাঁ, নামবো না।
দুই নাম্বার কথা, তোমার পিতা প্রাসাদে ঘোরার আগেই তুমি ঘুরবে।
বেশ, আমার পিতা প্রাসাদের আসার আগেই আমি তোমার কাছে এসে
রাত্রে বেরোম হন দেওয়ার আগেই।
চার সত্য কথা,
বলো।
বলেন বলেন
জলদি করে চলে আসবে।
হ্যাঁ আমি জান, আমি তোমার হাতে ছুঁয়ে কথা দিলাম, আমি তোমার কথা অক্ষর অক্ষরে পালন করব, মনে থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে, মনে থাকবে তো? ঠিক আছে। আরেকটি শর্ত আছে, শর্তটা যদি মানো তাহলে তোমাকে দেব।
বলো।
বলেন বলেন,
আহা, তুমি শর্তর আগে বলো না মা।
এখানে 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 যদি দাও তাহলে তোমাকে আমি পাঠাবো।
ওখানে ওখানে ওখানে।
দিতে হবে।
আচ্ছা আমি দিতেছি।
দাও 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 দাও।
ঠিক আছে দাও। ওর না তো, আমাকে দাও, তোমার আম্মিকে দাও।
কাকে? আমি ও আমি জান, আমি বুঝতে পারিনি। বেশ, আমি তোমাকে দিচ্ছি।
ঠিক আছে দাও। ঠিক আছে।
ঠিক আছে, আমি খুব খুশি হয়েছি, এবার তুমি যাও।
বেশ আমি যান। জন্টুদা, আমি যান আমাকে অনুমতি দিয়েছে, বিদায় দিয়েছেন।
বলেন। ওকে,
তুই মাছের আদাগুলো নিয়ে চলে আয়।
হ্যাঁ আমরা যান, আমি আইতাছি।
লোকাই,
হ্যাঁ
শুনেন শুনেন,
কথাটা যেন মনে থাকে, জলদি করে কিন্তু ফিরে আসবে।
হ্যাঁ আমি যান। বেশ আমি যান, আমি তোমার কথা মতো পিতা প্রাসাদে আসার আগেই আমি চলে আসবো।
ঠিক আছে, ঠিক আছে,
জন্টুদা, মাছের আদাগুলো নিয়ে চলে আয়।
এই তো আইতাছি।
Bye bye. Jhantu এদিকে আয়, দাঁড়া দাঁড়া,
আমার যান, আমার একটা কথা আছে। কি
তুই এটা কি পরেছিস?
এটা?
হ্যাঁ, এটা কি?
আমাকে দাদি মরার আগে না এটা আমার দিয়া গেছে।
হ্যাঁ, তোর দাদি এটা কি করতো?
আমার দাদি না পড়তো কয়েঙ্গের অপর যদি মানুষ ভুলা যায় গায়ের নিকে তুই পড়ে থাকবি ব্যাকে মনে করবো তো মহিলারাই পড়তো।
তাই ঝন্টু, তোর একটা লাল একটা হলুদ কেন?
হ্যাঁ বুঝুন না, লাল দেখলে সারা মানুষ পাগল হয় আর হলুদ দেখলে সেরি হয়।
তোর তো ঝন্টু, তোর তো সেই বুদ্ধি।
এত বুদ্ধি করে চলি বছর বছর ঋণ করে খাই।
তাই তো বল, এখন তুই কি বলবি বল।
আমরা যান, আমি একটা কথা
হ্যাঁ,
হ্যালো,
বলবো,
একটা বল,
বাম পাশের লোক সবটি ডান পাশে ঢুকেন, গ্রিন রুম পরিষ্কার করেন ভাই, রাস্তা পরিষ্কার করেন, ডান পাশে ঢুকেন, ডান পাশে ঢুকেন,
শুনেন।
বল ঝন্টু,
বাম পাশে একটা লোক থাকবেন না,
ঝন্টু বল।
আমি যান, শুনুন, ব্যাগ হলো একটা বাবা এত ভাল লাগে
হ্যাঁ
বাম পাশ থেকে ডান পাশে যান ভাই।
না। শুনেন, আমার না একটা বাবাকে,
হ্যাঁ, কি?
একটা বাবাকে
মানুষের তো একটা বাবাই থাকে, 10টা বাবা কোনোদিন থাকে?
না, একটা বাবা ভাল লাগে না।
তবে একটা বাবা ভালো লাগে না কেন গে?
কে নিগা? আমি একটা কথা কই, বিদায় তো দিবাই নিয়ে, আমি একটা বিদায় নিয়ে যাই।
হ্যাঁ বলো। এই শোনো, তোমার কয়টা বাবার দরকার?
আবাকা হ্যাঁ আমি দেখে নই কয়জন হয়।
কয়টা বাবার দরকার? দেখে
শুনেন, আমি একটা ডাক দেবো।
ও নিব কয়টা বাবা হয়?
দর্শক ভাইরা, আমি একটা ডাক দেবো, বুঝছুন? দেখি আঙ্গুমার কিরম কুলা। আমি জান একটা ডাক দেই, আমি যেমবি পারি হেমু।
হ্যাঁ, কোন দিকে ডাকবা? এদিক আছে, এদিকেও বাবা আছে, ওইদিকেও বাবা আছে, কোন দিকে ডাকবে?
এই যে দেই,
ওই যে বাবা হাত তুলেছে,
মুই মনে করছে চান্দি চুলা কাক করে ডাক দেবো, চাঙ্গু মারে নিয়ে যাবে। আইসা
এদিকে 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 অনেক বাবা আছে, এদিকে ওই যে হাত তুলেছে, এদিকে ঝন্টু ঝন্টু
আইরা টুপি মাথায় দেও কাকু মেলোকে নিকে কথা আমি মার দেখে খুব পাগল হয়েছে।
ঝন্টু, দুই দিকেই তো দেখলে না?
আচ্ছা আচ্ছা, তাহলে এইদিকে দে একটু।
এদিকে অনেকগুলো বাবা আছে, ডাকো।
হ্যাঁ,
ওর বাবা ডাকার খুব শখ, একটু আপনারা মন ভরে দেন।
ও আপা, মা
আমি বেঁচে গেছি, একটা উত্তরও কেউ দেয় নাই, তোর ডাকে কেউ সাড়া দেয় নাই।
ও আব্বা মেলারি এতটি আব্বা উত্তর নয়েছে, ওই মা তোর এই কুলাবো।
কেন? এ ঝন্টু, এ ঝন্টু, এই শুনে যা, শুনে যা, শুনে যা ঝন্টু।
আমাদান বলেন,
হ্যাঁ শোনাবি না?
আমি আন্না কন, আমি না নড়ি,
একটা গান গাও।
আমার গলায় গানবো। ও সোনা বন্ধু, ও সোনা বন্ধু রে,
বা ভালো করে গাও বাবা,
শীতের দিনে কেন কম্বল কিনাইলি? ও সোনা বন্ধু, ও সোনা রে, শীতের দিনে কেন কম্বল কিনাই?
জোরে ঝন্টু, জোরে।
ওই শীতে কর্ণে কন করে যখন বন্ধুর কথা মনে পড়ে তখন, বন্ধু যাইয়া আমার কোথায় লোক। আমার মা ভালো আছে?
ঝন্টু, ব্রেক ব্রেক ব্রেক। খুব সুন্দর গান হয়েছে, চ এবার প্রাসাদে যাব। হ্যাঁ
আপনি আগে জানান, আম্মা জান না, দুধ দর্শক বাইরে নিয়ে যায় তাহলে কেমন?
না তুই
আমি জান, আপনি না যান, আমি আসতেছি। ও নে বললাম চুনা গুতু মুতু দিব।
চলো চলো।